দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে সুজির মিষ্টি রেসিপি। এটা কত সুন্দর সফট হয়েছে দেখুন। বাড়িতে অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সুজির মিষ্টি রেসিপি। এর জন্য আমি কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো রেসিপিটা স্টার্ট করছি, দেখতে থাকুন। এখানে আমার যে ঘিটা দিয়েছিলাম গলে গেছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 200 গ্রাম মতো সুজি। এখানে দিয়ে আমি সুজিটাকে ভেজে নেব। তবে হালকা করে ভাজবো, সাদাভাবেই থাকবে, এটাকে কিন্তু আমি লাল করে ভাজবো না। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি দুধ অ্যাড করে দিলাম, প্রায় 250 গ্রাম মতো আমি দুধ দিয়ে দিয়েছি। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ডোটাকে তৈরি করে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো আবারও ঘি। আবারও আমি এটাকে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর তার সঙ্গে একটা লাইক করে দেবেন। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে, আমি এটাকে মুথে নেব। ঘি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো। আমি এখানে ঘি দিয়ে, গরম আছে সেই জন্য এটাকে হালকা গরমের মধ্যেই মুথে নেব। এটা আমার দেখুন কত সফটভাবে আমি মুথে নিয়েছি। এটাকে আমি রেস্টে রেখে দিলাম। এদিকে আমি শিরাটা তৈরি করে নেব। এর জন্য আমি 1 বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে দিচ্ছি। এই চিনির বাটিটা মেপেই 1.5 বাটি মতো আমি এখানে জল অ্যাড করে দেব, যাতে মিষ্টিটায় ফ্লেভার হয়। তাই জন্য একটা এলাচকে আমি একদম ফাটিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। এখানে আমি যে ডোটা রেডি করেছিলাম সেটাকে আমি অল্প করে নিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ভালো করে এটাকে আমি বেলে নিলাম। খুব পাতলা করে কিন্তু আমি বেলিনি। চারপাশ দিয়ে আমি এটাকে কেটে নেব।
এবারে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটে নিলাম। এইভাবে আমি সব ডোটাকে, যে ডোটাকে আমি রেখেছি, পুরো রেডি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। কড়াইতে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। এখানে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি চিনির সিরাপটাকে ফুটিয়ে নিলাম, তার মধ্যে মিষ্টিগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি বন্ধুরা দেখুন মিষ্টিটা রেডি হয়ে গেছে, সুজির মিষ্টি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি। তার সঙ্গে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমি আবারও আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এইটুখানি, ধন্যবাদ বন্ধুরা।